কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। ঠিক না? আমি হতাশ হব না, ভয় করব না, নিরাশ হব না, বাধা মানব না, দিনের কাজে ব্যস্ত রব, দিনের কাজে ব্যস্ত রব, বরং সকাল সাঁঝ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। তাগুত হচ্ছে ওই জিনিস যেটা নিজেও আল্লাহর আইন মানে না, যেই শক্তি, আবার এই পৃথিবীতে অন্য কেউ আল্লাহর আইন মানুক সেটাও তারা হতে দিতে চায় না। আছে না নাই? ফর এক্সাম্পল, তাহলে এখন উদাহরণ দিয়ে বোঝা দিতে হয়। এখন এক্সাম্পলটা দেই তো, দেখেন তো উদাহরণটা কি, আমরা একটু ভালো করে খোলাসা করে বুঝি, বিস্তারিত কেমনে বুঝবো। তাগুত হচ্ছে ওই জিনিস যেটা হালালকে হারাম করে, হারামকে হালাল করে। আছে না নাই? এখন হালাল কি কি জিনিস আছে আমাদের, আমরা সমাজে দেখি, সেটা হালাল তো হালালটা বুঝি অনেকটা, হারামটাকে ক্লিয়ার করি। এই সমাজে মদ খাওয়া, সব সমাজে সব জায়গায় মদ খাওয়া আল্লাহর বিধান হালাল না হারাম? হারাম না? হারাম। যেই শক্তি ক্ষমতা প্রয়োগ করে মদকে জায়েজ করে আর তাফসির মাহফিলের বিরোধিতা করে, আছে না নাই? মদকে জায়েজ করে হালালকে, হারামকে হালাল করে দেয়, তারা কি করে? 100 জন যদি কোনো এলাকায় থাকে মদখোর অথবা তার চেয়ে বেশি থাকে, তখন বলে সে এলাকায় লাইসেন্স দিয়ে দাও, যাতে করে মদ খায়া বেশি বেশি মাল খায়া টাল হইতে পারে। কথা কয় না কেন? এটা কোন শক্তি? তাগুদি শক্তি। এটা কোন শক্তি? অবশ্য আপনারা সে তাগুদি শক্তির বিরুদ্ধে অ্যাকশন নিয়েছিলেন পাবনার লোক। আপনারা কি করেছিলেন? মদের যে জায়গায় কারখানা বাইরে বুড়ে একে পিটে পুটে সাইজ করছিলেন। কথা কয় না? পাবনা অঞ্চলে করে না? করে নাই? আপনারা সে কাজটা করেছিলেন, এই জন্য আপনাদেরকে welcome, congratulation. তা আমরা এটা একটা তাগুত বুঝলাম। এরপর আবার কি বললাম? হালালকে হারাম করে, হালালকে তারা হারাম করে দেয়। এরপরে কি বিষয়গুলো একটু আরেকটু ক্লিয়ার করে দেখি। সেটা হচ্ছে কি, তাগুত হচ্ছে এমন শক্তি যারা অন্যায় করে, ডাকাতি করে, চুরি করে, বদমাইশি করে, তারপর হাজার হাজার কোটি টাকা মানি লন্ডারিং করে, টেন্ডারবাজি, চাঁদাবাজি করে, মানুষ খুন করে, ধর্ষণের সেঞ্চুরি করে, বাংলাদেশের রিজার্ভ ফান্ডের সব টাকা খাইয়া সুইস ব্যাংকে সুইজারল্যান্ডে জমা করে।
কথা বলেন, এদের কোনো বিচার হয় না, ডাকাতের বিচার হয় না, ধর্ষণের সেঞ্চুরি করে বিচার হয় না। আর আল্লাহর ওলিরা কোরআনের হক কথা বলার কারণে বিনা দোষে শাস্তি দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলায় দেয়, ডাকাতদেরকে বুকের বাটন খুলে ঘুরে বেড়ানোর সুযোগ দেয় যে শক্তি, ওটার নামই তাগুদি শক্তি। কথা বলেন, আছে না নাই? এই তাগুদি শক্তিরা কি করতে চায় জানেন? এদের সিচুয়েশনটা হলো এই যে বাংলাদেশে দেখবেন কিছুদিন তারা নামাজও পড়ে মসজিদে, আবার নামাজ পড়ে, আবার উল্টাপাল্টা কাজও করে। ওরা চিন্তা করে ক্যাসিনোতেও যায়, ওরা মদের আড্ডাতেও যায়, নামাজেও যায়। আছে না নাই? যায়। যায় কি বলবে? উল্টাপাল্টা কাজ করে বলে, যার কারণে রাত্রে তো মাল খেয়ে লোড হয়ে টাল হয়ে থাকে। যদি পরের দিন ঈদের দিন, ঈদের দিনে তো মাল আরো বেশি করে খাওয়া লাগে। ঈদের দিন সকালবেলা বলে, অথবা আগের দিন বলে, মাইক পাইলে পরে বলে, আগামীকাল ঈদুল ফিতরের জানাজা নামাজ অনুষ্ঠিত হবে সকাল 7টায়। আছে ঈদুল ফিতরের কি নামাজ? তার মানে হলো ঈদুল ফিতরের জানাজা নামাজ পড়ায় দেবে, যাতে ঈদেরই জানাজা করে দেবে, আর যাতে ঈদ না আসে। কথা কয় না কেন? আছে? হায় রে নেতা, কি বক্তৃতা দেয়! লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস কেমন তাহলে কোরআন হাদিস পড়ছে এরা? বুখারী পড়ে, তিরমিজি পড়ে, আবু দাউদ পড়ে, নাসাই পড়ে, হ্যাঁ, এগুলো তো সব পড়ে শেষ করে। সে আপার নাম কি আপা? পড়ে শেষ করে কি বুঝলো? বুঝ অর্জন করলো যে আমাকে মক্কায় যেতে হবে উমরা করার জন্য। সুন্দর করে তাওয়াফ টাওয়াফ কইরা, ওয়াজ কইরা তাওয়াফ করা শেষ হয়ে গে পরের দিন জেন্দায় যায় বলে, যৌবন একখান গল্লিপ সিগারেট, টড়ং টড়ং, কথা কয় না। হ্যাঁ, আছে না নাই? ফাটতে যায়, জোড়া দেওয়া তালি দেওয়ার কোনো বুদ্ধি নাই, না কায়দা নাই, সেলাই করারও বুদ্ধি নাই। তাহলে এমন একটা অবস্থা, যে কাজগুলো যারা বলে করে, অর্থাৎ হজ করার পরে যারা এই উল্টা পাল্টা গানের আয়োজন করে, ওরা বুঝাতে চায় মসজিদে নামাজ পড়বো, হজ করার সময় হজ করব, আর যখন গান গাওয়ার সময় তখন আমরা সারিন্দা গিটার বাজায় গানও গাবো। আমরা সব জায়গায় আছি, আল্লাহও যেন মন খারাপ না করে, শয়তান যেহেতু আমার কাছের ফ্রেন্ড বন্ধু, শয়তান যেন রাগ না করে। কথা কন, এর নাম তাগুদি শক্তি। আর এই শক্তির মুরব্বীও তো যারা, তারাও একই কাজ করে। মুরব্বীরা করে কি, সুন্দর করে যখন নামাজ পড়ার দরকার, হজ করার দরকার, মাথায় পট্টি বাঁধ দেয়। কথা কয় না কেন? পট্টি বাঁধে। আর যখন ভারতে যায়, বিভিন্ন জায়গায় যায়, যায় সেরে সেই জায়গায় তাকে লাল গালিচের সংবর্ধনা দেয়, ফুলের সম্বর্ধনা দেয়। কিছু মহিলা এসে মানে সুন্দর করে ড্যান্স দেয়, তখন ওই ড্যান্সের তালে তালে সেও সুন্দর করে, হাজি সাহেব সুন্দর করে ড্যান্স মারে, রূপবানে না আসে।
কথা কয় না, মনে হয় বানায় বললাম, আপনারা দেখেন নাই? দেখছেন আপনারা? হায় হায়, আপনারা সবই দেখছেন, তা ওয়াজ করবো কি? এগুলো দেখছেন আপনারা? আল্লাহ রে, তার মানে নাম না বলে আপনারা বোঝেন নাকি? নাম বলার দরকার হয় না, কাউকে কিছু বলার দরকার হয় না, অর্ধেক করলে আপনারা বুঝে যান এর নাম পাবনার লোক, সচেতন লোক। কথা কয় না কেন? সচেতন না হলে কি তামাম বাংলাদেশের যত পাগলা পাগলা পিঠা ঠিক করে? দুনিয়ার যত পাগলা সব পাবনার পাঠায়, পাবনা পাঠায় যাতে পাবনার লোক পিটায় পুটায় সাইজ করে সোজা করে দেয়। পাগলামি সব জায়গায় চলে না। পাবনা পাগলামি চলে ঢাকায়, পাগলামি চলে নারায়ণগঞ্জে, পাগলামি চলে সেই ওই কুর্মি কি যেন আছে, কি যেন গোপালপুর, গোপালগঞ্জে। কথা কয় না কেন? তো পাগলায় পাবনায় কোনো পাগলামি, সব পাগলামি এটি আসলে বাইরে সোজা করে ডাক্তাররা। কথা কয় না কেন? কথা বোঝেন নাই? তো আমার ভাইরা সব জায়গায় পাগলামি চলে না। তাহলে আমরা সব জায়গায় পাগলামি না করে নির্দিষ্ট জায়গায় আমাদের নির্দিষ্ট কাজটা করা উচিত। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। তাহলে তাগুত সম্পর্কে আমরা জেনেছি। তাহলে এই তাগুতি শক্তির কাজ হচ্ছে এই অন্যায় অবৈধ কাজগুলো তারা না বুঝে ইসলাম পালন করে। আমার মনে হয় এরা ইসলাম পালন করার ক্ষেত্রে কিছু কথা আছে। অর্থাৎ আমাদের দেশটা মুসলমানের দেশ, মেজরিটি পার্সেন্ট ম্যান পাওয়ার মুসলমান, মুসলিম উম্মা, যেহেতু ভোট মুসলমানের বেশি, এই জন্য মুখে শুধু বলে আল্লাহ আল্লাহ, অন্তর হচ্ছে হরে রাম হরে কৃষ্ণ। কথা কন, রাম রাম কৃষ্ণ কৃষ্ণ, রাম রাম হরে হরে। কথা কয় না কেন? এখন মুখে তো আর বলতে পারে না, এজন্য কি করে, যখন মনের স্বাদ মিটায়, যখন দুর্গাপূজার উৎসব আসে, তখন দুর্গাপূজার উৎসবে যায় বলে, দেখেন আপনারা যখন মা দুর্গার কাছে প্রার্থনা করবেন আমার নামটা একটু নিয়েন। এক কথা কয় না কেন? আছে না নাই? আর একজন বলে, বিরোধী দলের সহিংসতা বন্ধের জন্য মা দুর্গার কাছে আমার যাচনা বাসনা কামনা প্রার্থনা। এই যুবকরা কথা কয়, কথা বলো, আছে না নাই? আহা আফসোস, ইসলাম বুঝলো না রে যে শিরক কত বড় মারাত্মক গুনাহ। কবিরা গুনার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা যেটা আছে সেটা হচ্ছে কি শিরক করা। আল্লাহ তাআলা বলে ইন্না শিরকা যুলমুন আযীম, মারাত্মক রকমের জুলুম আল্লাহর সাথে করা। আর যে ব্যক্তি শিরক করবে, রাসূল বলেছেন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, খবরদার শিরক করা যাবে না, যদিও তোমাকে হত্যা করা হোক অথবা তোমাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হোক, তবুও শিরক করা যাবে।
আর সামান্য দুই দিনের দুনিয়ায় একটু কি করার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য, চেয়ারটা ঠিক রাখার জন্য তারা দুর্গার সামনে গিয়া দুর্গার প্রশংসা করে, মা দুর্গা গজে এসেছে, ফসল ভালো হয়েছে। তো এবার মা দুর্গা কিসে আসছে যে দেশে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে? হ্যাঁ, এবার মা দুর্গা কি কচ্ছপের উপরে এসেছে? আর ঘোড়ায় আসে নাই। হ্যাঁ, মা দুর্গা গজে আসে নাই, এবার কচ্ছপের উপরে এসেছে। এজন্য দেশের ফসল নিম্নগামী হয়েছে আর ফলতিছে না, কথা কয় না। তওবা করে ঈমান আনতে হবে, তাছাড়া এদের জান্নাত কপালে জুটবে না। কথা বুঝতেছেন আমার? আসুন সামনের দিকে আগায় যায়। তাহলে এই সকল কিছু ফেলে রেখে আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাজগুলো ছিল, দিন প্রতিষ্ঠার আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করতে হবে। আর এই দিন প্রতিষ্ঠার জন্য রাসূল কষ্ট করেছেন, রাসূল প্রচারের কাজ চালিয়ে গেছেন সকল সময়ে। কোনো সময় রাসূলের প্রচারের কাজ ব্যাহত ছিল, বন্ধ ছিল? জেলে গেলে বন্ধ থাকে, আমাদের কাজ সব সময় চলে। কথা কন ঠিক কিনা? কারণ কি? কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। ঠিক না? আমি হতাশ হব না, ভয় করব না, নিরাশ হব না, বাধা মানব না, দিনের কাজে ব্যস্ত রব, দিনের কাজে ব্যস্ত রব, বরং সকাল সাঁঝ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ।